আপনারা জানেন যে আমরা যত ইলম শিখি, একবারে আমাদের প্রথম ক্লাস থেকে, প্রথম জামাত থেকে নাহু, সরফ, বালাগাত যত ইলম শিখি, এই ইলমগুলো দুই প্রকার। একটা হলো উলুমে আলিয়া বা মাধ্যম, আর একটা হলো উলুমে আলিয়া, যেটা মৌলিক এলেম। আর কিছু আছে মৌলিক এলেমগুলো শেখার জন্য কিছু সহায়ক এলেম আছে, যেগুলোকে উলুমে আলিয়া বলা হয়, বা এগুলো হলো আলাত বা মূল এলেম শেখার জন্য এগুলো হলো এক একটা মাধ্যম। যেমন নাহু সরফ আমরা শিখি আরবি বোঝার জন্য। আরবি বুঝে আমরা কি করব? কোরআন পড়বো, কোরআন বুঝবো, হাদিস বুঝবো এবং ফিকহ জানবো। তো কোরআন, হাদিস, ফিকহ এগুলো হলো উলুমে আলিয়া বা মৌলিক বিষয়। তো আমাদের এই কিতাব মুখতাসারুল কুদূরী একটা মৌলিক বিষয় সংক্রান্ত বিষয়, উলুমে আলিয়া সম্পর্কে। আমরা প্রত্যেকটা উলুম বা ফন পড়ার আগে ওই ফনের ব্যাপারে গুরুত্বপূর্ণ 10টা বিষয় জেনে নিতে হয়। এগুলোকে আল মাবাদিউল আশারা বলা হয়। আমরা যেহেতু ইলমুল ফিকহ পড়ছি, এই জন্য আমরা আল মাবাদিউল আশারা লি ইলমিল ফিকহ, ইলমুল ফিকহের মৌলিক 10টি বিষয় আমরা এখানে পড়ব। আসুন আমরা দেখি আমাদের ফিকহ সম্পর্কে মৌলিক 10টা বিষয় কি কি। এই যে আমরা মৌলিক কথাগুলো বলবো, এগুলো কি পরীক্ষা অনেক সময় আসে, যদি নাও আসে এটা জীবনে সব সময় আপনারা মুখতাসারুল কুদূরী পড়ছেন, সামনের বছর কানজ পড়বেন, তারপরে শরহুল বিকায়া পড়বেন, তারপরে হেদায়া পড়বেন, তারপরে হাদিসের কিতাবগুলো পড়বেন, সবগুলোতে এই সব বিষয়গুলো আপনাদের জানা থাকা দরকার এবং এগুলো পরীক্ষায় অনেক সময় আসে। তো তাই আমরা এগুলো আসুন আমরা একবার একটু সংক্ষিপ্ত সময় দেখে নিই। আল মাবাদিউল আশারাতুল ইলমিল ফিকহ, ইলমুল ফিকহের মৌলিক 10টা বিষয় বা 10টি মূলনীতি বা 10টি পূর্ব কথা, মুকাদ্দিমা, ভূমিকা। প্রথমে এই ফনের নাম আল ইসমু। এই ফনের নাম কি আমরা সবাই জানি, এই ফনের নাম ইলমুল ফিকহ, কিন্তু এর আরো কিছু নাম আছে যেগুলো আমরা এখন জানবো। ইসমুহু ইলমুল ফিকহি, এই ফনের নাম ইলমুল ফিকহ। ওয়া ইউকালু লাহু আইজান ইলমুল ফুরুই, এই ফনটাকে কেউ কেউ আবার ইলমুল ফুরু বলে। মানে এগুলো হলো শাখা। কিসের শাখা? আসল হলো কোরআন এবং হাদিস, ওখানে ওই কোরআন এবং হাদিস হলো আসল ইলমুল উসুল, আর ওইটা থেকে নির্গত মাসালা এটা হলো ইলমুল ফুরু। আচ্ছা, এটাকে আবার ইলমুল হালাল ওয়াল হারামি, কেউ কেউ ইলমুল হালাল ওয়াল হারাম বলে থাকে। ওয়া ইলমু শারাই'i ওয়াল আহকামি, কেউ কেউ ইলমু শারাই'i ওয়াল আহকাম বলে থাকে। তো এটার অনেকগুলো আমরা নাম পেলাম। এক নম্বর ইলমুল ফিকহ, দুই নম্বর হলো ইলমুল ফুরু, তিন নম্বর হলো ইলমুল হালাল ওয়াল হারাম, চার নম্বর ইলমুল শারাই। তারপরে আল